নমস্কার সবাইকে। ঠাকুর দর্শনের জন্য রীতিমতো যুদ্ধ করতে হয়েছে, মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, ফোন চার্জ একেবারে জিরো হয়ে সুইচ অফ হয়ে গেছিলো। তো আমাদের পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের সবথেকে বড় রথযাত্রার মেলা আমাদের মহিষাদলের রথযাত্রার মেলা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো 3:15-তে চলে এসেছি আমরা, ভেতর দিয়ে রাস্তা দিয়ে একটু এসেছি, ওই জন্য আমরা মাসির বাড়িতে এখানে তোমাদের দাদাভাই গাড়ি রেখে আমরা মোটামুটি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর বাইরে দিয়ে রাস্তা দিয়ে এলে 1-2 কিলোমিটার দূরেই কিন্তু মোটরসাইকেলগুলো আটকে দিচ্ছে, হেঁটে হেঁটে যেতে হবে। আর এখানে দেখলাম সাইডে সবাই মহাপ্রসাদ নিচ্ছেন, ওই জন্য আমরা যেহেতু অনেকটা আগেই গেছি, 3:15-তে বেরিয়ে গেছিলাম, মানে 3:30টার সময় পৌঁছেছি। তো ওই জন্য আমার মা ছেলে একটু মহাপ্রসাদ নিলাম। তারপরে আমি কম করেই নিয়েছি, খেয়েছি, কারণ বাকিটা আমার বরকে দিয়ে দিয়েছি, কারণ ওগুলোতে ঘি থাকে, তো আমি ঘি খাই না, খেতে পারি না। তো তারপরে চলো সামনের দিকে একটু এগিয়ে যাই। আর আমার বর আর ছেলে সামনে হাত ধরে যাচ্ছে, আমরা যেরকম যেদিকে যাই ম্যাচিং করে যাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আর আমার ছেলে রাস্তার ধারে যেগুলো খেলনাগুলো, গাড়ি খেলনাগুলো সে কী সুন্দর দেখে দেখে যাচ্ছে জানো তো। তারপরে আমরা তোমাদেরকে রাজাকে দেখাবো, যে রাজার যে মহিষাদলের যে রাজবাড়ি, রাজ কলেজ, রাজ হাই স্কুল, রাজার ওই যে যাচ্ছে দেখো, সমস্ত কালো পোশাকের পুলিশরা ঘিরে রয়েছে, আর সেই যে রাজার আমলের ছাতাও রয়েছে। তো তারপরে বাকি এখন ওই সামনের দিকে আমরা একটুখানি এগিয়ে বসেছিলাম, কারণ আমরা তো মাসির বাড়ির দিক দিয়ে এসেছি, কিন্তু আরও সামনের দিকে পুরো 1 কিলোমিটার পথ হাঁটতে হবে, তবেই গিয়ে কিন্তু রথ দেখতে পাবো। যেহেতু এখন ওই 4টা মতো বাজতে যায়, আধ ঘন্টা মতো দাঁড়িয়ে আমি পুরো মানে রীতিমতো আর দাঁড়াতে পারছি না পায়ের কারণে, এই জন্য একটু উবু হয়ে বসে পড়েছি। আর রীতিমতো ঘাম ঝরে যাচ্ছে, এত মেঘলা ওয়েদারে, গুমোট ওয়েদার ছিল, ভীষণ গরম ছিল। তারপরে সামনের দিকে দেখতে পাচ্ছ লোক জড়ো হয়েছে, মানে এই যে চূড়া দূর থেকে দেখা যাচ্ছে রথের চূড়াটা। তারপরে আর সমস্ত এই যে ফাঁকা ময়দান দিয়ে ওই দিক দিয়েই রথ টানা হবে। আর সেই ছেলেগুলো দেখেছো কীরকম কাদামাখা অবস্থায় ওখানে নলকূপ রয়েছে, স্নান করছিল। তারপরে এখানে আবার আমার ছেলে রাজাকে দেখেনি, ওই জন্য রাজার বংশধররা ওই যে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে আর পেছনে ছাতাগুলো নিয়ে যাচ্ছে। আমার ঘরে ছেলের বাবা আবার তাকে কোলে করে দূর থেকে রথ দেখতে পাচ্ছে না, রথ যে আসছে। আর আমরা বেশি দূর সামনের দিকে এগোইনি, কারণ সেই তো আবার ফিরে ফিরে আমাদেরকে গন্তব্যস্থলে ফিরতে হবে, এই জন্য রথ তো অবশ্যই মাসির বাড়িতে আসবে, এই কারণে আমরা আর বেশি দূর এগোইনি। তো ওই জন্য সেদিক থেকে রথ টেনে টেনে আসতে অনেকটা সময় লেগেছে। মাসির বাড়ি পৌঁছোতে প্রায় 5টা বাজে, কিন্তু ওই 3টা থেকে হয়তো রথ টানা হয়, 2:30 থেকে। তো যাই হোক, এমনিতে ছেলেরা যখন কাদামাখা অবস্থায় আসছে দেখে বুঝতেই পারবে যে রথ এবার কাছাকাছি চলে এসছে। তো রীতিমতো এই যে ছেলেগুলো রথ টানছে, একদিকে মহিলারাও রথ টানছে, আর বিভিন্ন বাড়ির পেছনে আমরা যেদিকে দাঁড়িয়েছিলাম বাড়িতে দেখতে পাচ্ছ কীরকম মানে ছাদ ভর্তি, ছাদের উপর নিচ করে সমস্ত বাড়ির উপরে লোকজন সব জমায়েত হয়েছে এবং তারা ফোনে করে, সবাই ফোনে ক্যামেরা ভিডিওতে করে ভিডিও ফটোগুলো তুলছে। আর অন্যান্য বছরে কিন্তু আরও বেশি লোকজন হয়, লাখ লাখ লোক, কিন্তু এবছর তাও সে তুলনায় কম হচ্ছে, কিন্তু আরও লক্ষ লক্ষ লোক দেখতে পাবে রথটা আসুক কাছে। আর সেই কাদামাখা ছেলেগুলো দেখতে পাচ্ছ, তারা একটু ক্যামেরা সবাই করছে দেখে সার্কাস দেখাতে চেয়েছিল, একবার দুবার ট্রাই করে পারলো না, পড়ে গেল। তারপরে দেখো এবার রথটা কাছে আসবে, আর ছেলেদের উন্মাদনা হয়ে তাদের যে যারা জামা পরে আছে তাদের জামাগুলোকে খুলে কিভাবে ছিঁড়ে টুকরো টুকরো করছে, আর তাদের সেই পাগলপন্থী শুরু হয়ে গেছে। এবার রথ আসছে। তো এবার দেখো এমনিতে উপরে ড্রোনগুলো কিন্তু সমস্তভাবে উপরের অনেকে হয় না, লাইভ টিভি চ্যানেলেও তো দেখানো হয়, সেরকম করে উপর থেকে যারা ক্যামেরা বন্দি করছে ড্রোনের মারফত। আর এনসিসি পুলিশের কর্মীরা, মহিলারা, তারা দড়ি বেঁধে এবার আসতে চলেছে, মানে মহিষাদলের আমাদের রথ আমাদের সামনে চলে আসতে চলেছে। এবার আমরা যারা বাইরে দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু মাঝখানের দিকে দাঁড়িয়েছিলাম, এদিকে চলে এসেছি যাতে আমরা ভেতরে না ঢুকতে পারি, কারণ কাদামাখা ছেলেগুলো তারা রীতিমতোভাবে ছুটতে থাকে, তারা কাউকে মানে পরোয়া করবে না যে কার গায়ে কাদা লাগবে না লাগবে। আর দড়ি ধরে যে ওই যে দেখো সামনের দিকে এক রাউন্ড করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, টানা হয়ে দোলটা টেনে আবার রথ টানাটা বন্ধ হয়ে গেল। মানে একদিকে মহিলারা ধরে রথের দড়ি দুপাশে দুপাশে করে চারখানা রয়েছে, মহিলারা একদিকে ধরে আছেন আর পুরুষরা একদিকে ধরে টানছেন আর কি। তারপরে ক্যামেরা বন্দি তো হচ্ছে, সবাই যে যার মতো করে ভিডিও করছে। আর প্রথম থেকে রীতিমতো কিভাবে হয় এখানে না এলে তোমরা বুঝতে পারবে না, তোমাদের সামনে যেটুকু তুলে ধরার চেষ্টা করছি সেগুলো তোমরা উপভোগ করতে পারবে 20% কি 30%। এখানে থেকে যে উপভোগ করার যে মজা এবং শান্তি এবং যে পুণ্য কামানো রথের যে দড়ি টেনে, তা বলার অপেক্ষা রাখে না। এর মধ্যে আমি ফেসবুকে লাইভ 5 মিনিট মতো অন করেছিলাম, কারণ মানুষরা লাইভ দেখুক। তারপরে আর আমরা তো সামনের দিকে এগোতেও পারবো না, কারণ আমরা মাসির বাড়ির দিকে আমাদের গন্তব্যস্থল।
ওই জন্য এখানে ভিড়টা কমে যাওয়ার জন্য আমরা এখানে বাড়ির একটা পেছনে, মানে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে সিট ছিল, মানে বাড়ির সামনে তার ব্যালকনিতে আমরা মা ছেলে বসে একটু রেস্ট করছিলাম, কারণ দাঁড়াতে পারছিলাম না এতক্ষণ। তারপরে দেখো সেই ভিড় কমে একটু পেছনের দিকে জমায়েত হচ্ছে, মানে মাসির বাড়ি থেকে লোকজন সব পেছনের দিকে যাচ্ছে, ওই জন্য আমরা বাড়ি ফিরবো। এবার একটু তোমাদের দাদাভাই বলছিল যে বাড়ি ফিরবো, আমি বলছি না না একটু রথের দিকে যাই, আর ঠাকুরের দর্শন তো আমাকে অবশ্যই করতে হবে। তখন আমার ফোনে মাত্র ছিল 2% চার্জ। তো সেখানে কারোর বাড়িতে যে বসেছিলাম সেখানে কিন্তু 4% চার্জ ছিল। তো এবার দেখো মহিষাদলের রথ থেকে এবার সেই যে গোপালজি নেমে মাসির বাড়িতে যাচ্ছে প্রথমে, তারপরে জগন্নাথ ঠাকুর যাবেন। কি সুন্দর পালকিতে করে যাচ্ছে। জয় জগন্নাথ, জয় গোপালজির জয়। তারপরে আবার সেটা তো পেছনের দিকে ছিল, রথের সামনের দিকে সামনে ঘোড়া থাকে, ঘোড়ার দিকে এসে ওই যে বাতাসা হরিলুট হচ্ছিল, আর ওই জন্য এতগুলো বাতাসা প্রাপ্তি আমার ফোন তো মানে রীতিমতো সুইচ অফ হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাইয়ের ফোনে দেখো ভিডিও করেছিলাম, তো তার ফোনটা একটু ভালো, ওই জন্য ভিডিও ক্যামেরা একটা ঝলকানি ভাব বা একটা কালারটাও খুব ভালো এসেছে, যেটা দেখলাম আমার ছবির মধ্যে বা ভিডিওর মধ্যে। জুতো টুতো খুলে একটু জগন্নাথের ওই যে মাসির বাড়িতে গেলাম ঠাকুরের দর্শন করব বলে, কিন্তু ঠাকুরের যে দর্শন করব শুধু তো গোপালজি এসেছে, জগন্নাথ ঠাকুর এখনও আসেনি। আর কীরকম ভিড় জমিয়ে সবাই বসে আছে দেখতে পাচ্ছ। ঘন্টা বাজিয়ে উঠলাম, তারপরে এখানে প্রণাম করেছি, একটু প্রণামী দিয়ে তারপরে এই যে আসতে চলেছে আমাদের জগন্নাথ ঠাকুর, জয় জগন্নাথ। যে ভিড় হয়েছে সেখানে ভিডিও বানানো, ফটো তোলা যে কতটা মুশকিল, সবাই এতটা ভিড় করছে, ব্রাহ্মণরা পুরোহিতরা সবাই বলছে সামনে পর্দা দিয়ে দিতে, পর্দা টেনে দিতে, কারণ ঠাকুরের মানে সজ্জা হচ্ছে বা এমনি ফুলের মালাগুলো দিয়ে সাজানো হচ্ছে, তো ওই জন্য এত ভিড় ছিল। কাউকে ফোনটা দিয়ে আমি সেই ঠাকুরের ফটো তুলেছিলাম, তারপরে আমার নিজের ফটো তুলে তোমাদের দাদাভাইয়ের ফোনে বাকিগুলো ভিডিও করেছিলাম এখানে।